আমরা রয়েছি বাংলোর ছাদে, যেটা পুরোটাই রুফ টাইলস দিয়ে কভার আপ করা থাকবে এবং আপনি চাইলেন আপনার নিজের মতন কাস্টমাইজ করতে পারবেন। আপনি আপনার বাংলোর সঙ্গে যদি মনে করেন এক্সট্রা land নেবেন, সেই ক্ষেত্রে আপনি এখানে এক্সট্রা ল্যান্ডও পেয়ে যাবেন। বাড়ির সামনে রোডটা রয়েছে এইটিন ফিটের এবং মেন রোডটা থাকছে আপনার টোয়েন্টি ফোর ফিটের। একটা গেটেড সোসাইটির মধ্যে থাকতে গেলে আপনার যা যা কিছু লাগে, C C T V, swimming pool, water park, children park, electricity backup, water backup. Thirty three percent down payment করুন এবং বাকি রেস্ট অফ অ্যামাউন্টটা ব্যাংক থেকে আপনি লোন করে নিতে পারবেন।
নমস্কার ম্যাডাম। ম্যাডাম আজকে আমাদের কি প্রপার্টি দেখাতে চলেছে?
আজকে আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আমাদের এই নতুন প্রজেক্টটা, যেটা রয়েছে নিউ টাউন অ্যাকশন এরিয়া থ্রির কাছে, ইনফোসিস থেকে বাই কার পাঁচ থেকে ষাট মিনিট ডিস্টেন্সের মধ্যে। রয়েছে আমাদের একটি ফোর বিএইচকে ডেমো বাংলো, যেটা land এরিয়া রয়েছে আপনার হাজার চল্লিশ স্কোয়ার ফিট। এটাই রয়েছে কভার পার্কিং স্পেস এবং পাশে আপনি পেয়ে যাবেন গার্ডেনিং স্পেস এবং পুরো বাড়িটা আপনার বাউন্ডারি ওয়ালের ভিতরে দেওয়া থাকবে।
আমাদের একটু ঘুরিয়ে দেখাবেন।
একদমই তাই, আসুন। এটাই হচ্ছে আমাদের লিভিং কাম ডাইনিং স্পেস, রয়েছে বেডরুম, কিচেন, কমন ওয়াশরুম এবং আপনি সিঁড়ির এই স্পেসটাও আপনি দেখতে পাচ্ছেন, এখানে যথেষ্ট স্পেস রয়েছে। পুরো বাড়িটাই আপনি আপনার মতন করে কাস্টমাইজ করতে পারবেন। আমরা ফ্লোরে টাইলস দিয়ে থাকছি এবং সিঁড়িতে আমরা মার্বেল দিয়ে থাকছি। ফার্স্ট ফ্লোরে রয়েছে আপনার তিনটে বেডরুম এবং সঙ্গে আপনি পেয়ে যাবেন ব্যালকনিও। দেখতেই পাচ্ছেন এত বড় একটু বেডরুম পেয়ে যাচ্ছেন, যেটা রয়েছে আঠেরো বাই চব্বিশের।
আঠারো বাই চব্বিশ।
একদমই তাই, এত বড় কিং সাইজের বেডরুম আপনি পেয়ে যাবেন এবং সঙ্গে থাকবে আপনার ব্যালকনি। সামনে রোডটা রয়েছে এইটিন ফিটের এবং মেন রোডটা থাকছে আপনার টোয়েন্টি ফোর ফিটের। একটা গেটেড সোসাইটির মধ্যে থাকতে গেলে আপনার যা যা কিছু লাগে, C C T V, swimming pool, water park, children park, electricity backup, water backup, টোয়েন্টিরও বেশি অ্যামিনিটিস আমরা আপনাকে আমাদের এই প্রজেক্টে প্রোভাইড করছি। এছাড়াও আপনি যদি এক্সট্রা land চান, সেক্ষেত্রেও এখানে আপনি পেয়ে যাবেন। রয়েছি বাংলোর ছাদে, যেটা পুরোটাই রুফ টাইলস দিয়ে কভার আপ করা থাকবে এবং আপনি চাইলেন আপনার নিজের মতন কাস্টমাইজ করতে পারবেন। এছাড়াও আপনি আপনার বাংলোর সঙ্গে যদি মনে করেন এক্সট্রা land নেবেন, সেই ক্ষেত্রে আপনি এখানে এক্সট্রা ল্যান্ডও পেয়ে যাবেন।
যারা এখানে বাংলো কিনবে, তো এখানকার বাংলো স্টার্টিং প্রাইস কি আছে? যদি
স্টার্টিং প্রাইস রয়েছে আপনার থার্টি ফাইভ। এখানে আপনি টু বিএইচকে থেকে ফাইভ বিএইচকে পর্যন্ত বাংলো পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি land চান, সেক্ষেত্রেও ব্যবস্থা আছে। থ্রি পার্সেন্ট ডাউন পেমেন্ট করুন এবং বাকি রেস্ট অফ অ্যামাউন্টটা ব্যাংক থেকে আপনি লোন করে নিতে পারবেন।
লোনে নিতে চাইছে তারা কি আপনার কোম্পানি থেকে লোন করিয়ে দিতে পারে?
একদমই তাই, আমাদের কোম্পানি আপনাদেরকে লোনের ব্যবস্থা করিয়ে দেবেন। সমস্ত ব্যাংকের সঙ্গে আমাদের কোম্পানির টাই আপ করা আছে, যেমন এলআইসি, পিএনবি, এইচডিএফসি।
তো ম্যাডাম, যারা এখানে বাংলো কিনবে, তো এখানে আশেপাশে কি সুবিধা হবে, যেরকম কলেজ, স্কুল, হসপিটাল?
এখান থেকে এখান থেকে তিন থেকে চার কিলোমিটারের মধ্যে আপনি এখানে হসপিটাল, কলেজ, নার্সিং হোম সমস্ত কিছু পেয়ে যাবেন। যেমন আপনার হায়াত আছে, টেকনো আছে, ডিপিএস আছে, এখান থেকে সমস্ত কিছুই আপনি পেয়ে যাবেন।
বন্ধুদের কোনো সমস্যাই হবে না।
একদমই সমস্যা হবে না। দেরি কিসের, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং আমাদের প্রজেক্টটাকে চটপট ভিজিট করে নিন।
যারা আপনার প্রজেক্ট ভিজিট করতে আসবে তারা এখানে কি করে আসবে যদি একটু বলে দেন।
নিউ টাউন থেকে আসতে পারবেন কিংবা সায়েন্স সিটি থেকে আসতে পারবেন। আমরা আপনাকে দুটো কানেক্টিভিটি দিয়ে থাকি। একটা আছে নিউ টাউন ইনফোসিস থেকে বাই কার পাঁচ থেকে সাত মিনিটের ডিস্টেন্সে আপনারা আমাদের প্রজেক্ট ভিজিট করতে পারবেন এবং যারা ভাবছেন সাউথ থেকে আসবেন, সেই ক্ষেত্রে আপনাদের সায়েন্স সিটি থেকে বাসন্তী হাইওয়ে রোডটা ধরে আঠেরো থেকে কুড়ি মিনিট ডিস্টেন্সের মধ্যে আপনারা আমাদের এই প্রজেক্টে চলে আসতে পারবেন।
এ- এরকম মার্কেটে তো অনেক কোম্পানি আছে যারা এরকম কম দামে জমি বলে আমাদের জমি ভালো, এ- এরকম ফ্রড জাস্ট মার্কেটে বেড়েছে। তো আপনার কোম্পানি থেকে কিনলে কি সুবিধা পাবে বন্ধুরা?
আপনারা এখানে আসবেন, আমাদের প্রজেক্টটা দেখবেন, ভিজিট করবেন, আমাদের কাছ থেকে পেপারস নিন, আপনার লয়ারকে দিয়ে সার্চ করান, তারপরে যদি আপনার মনে হয় যে সব ওকে আছে, দেন আপনি এখানে বুকিং করুন। দেরি কিসের? এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং আপনার স্বপ্নের প্লট বুকিং করুন।
ধন্যবাদ ম্যাডাম এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।